সবাইকে welcome আমার এই চ্যানেলে। আজকে তোমাদের গল্প শোনাবো।
একটি জঙ্গলের মধ্যে বসবাস করত সুন্দর একটি টুনি পাখি। টুনি পাখিটি একদিন মাটিতে স্ট্রবেরি গাছের দানা বসায় এবং সেটি থেকে একটি ছোট্ট চারা গাছ বেরিয়ে আসে। সেই চারা গাছটি একদিন একটি বড় স্ট্রবেরি গাছে পরিণত হয়ে যায়। এরপর টুনি মজা করে সেই স্ট্রবেরিটি খেতে থাকে। তারপর সেখানে একটি ভয়ঙ্কর ডাইনি এসে হাজির হয়। এরপর কি হলো সেটা দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
জঙ্গলের মধ্যে একটি ঘরে এক সাধু বাবা ডাইনিকে বন্ধ করে রাখে। একদিন সেই জঙ্গলের ওপর দিয়ে একটি টুনি পাখি উড়ে যাচ্ছিল।
জঙ্গলের মধ্যে এই ঘরটি কিসের? যাই তো দেখে আসি।
কথা বলে টুনি পাখিটি যখনই ঘরের মধ্যে ঢোকে, দেখে একটি ডাইনি খাঁচার মধ্যে বন্দি অবস্থায় আছে। টুনি পাখিটি সেই ডাইনিটিকে মুক্ত করে দেয় এবং ডাইনিটি টুনির জন্য খাবার তৈরি করে দেয়। টুনি খেতে থাকে। বন্ধুরা, টুনি এবং ডাইনির এই গল্পটি তোমাদের কেমন লাগলো জানাবে।
একদিন একটি টুনি পাখি তার ঘরের মধ্যে খাবার খাচ্ছিল। তখনই তার বাড়ির সামনে দিয়ে একটি ভয়ঙ্কর ডাইনি হেঁটে যাচ্ছিল। টুনির খাবার খাওয়া দেখে ডাইনিটি চলে আসে এবং বলতে থাকে,
টুনি, তোর খাবার আমাকে দিয়ে দে, তোকে ছাড়বো
না। এই বলে ডাইনিটি টুনির সামনে চলে আসে এবং টুনিকে বলতে থাকে, তুই দিবি না খাবার, দে বলছি। ডাইনিটিকে দেখে টুনি কাঁদতে আরম্ভ করে।
ডাইনি, ডাইনি, তুমি আমাকে ছেড়ে দাও ডাইনি।
ভয়ঙ্কর ডাইনিটি টুনির কোনো কথাই শোনে না এবং টুনির মধ্যে প্রবেশ করে এবং বলতে থাকে,
আমি টুনিকে ছাড়বো, তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করো তাহলে।
তাহলে বন্ধুরা, তোমরা ভুতুড়ে টুনির কথা শুনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও।